The outside.
একটু আবার পড়ো তো প্রথম থেকে।
Ladies and gentlemen, welcome to Dubai International Airport. Here local time is 5:25 minutes and the outside
হাঁপিয়ে যাচ্ছ কেন? খুবই স্মুথলি বলতে হবে। And then 7 number. And then
temperature is 38 Celsius degree.
হচ্ছে না, হচ্ছে না, তুমি বসে থেকে পড়ো তো। আচ্ছা একটু শোনো।
Ladies and gentlemen, welcome to Dubai International Airport. Here local time is 5:25 minutes and the outside temperature is 38 degrees Celsius. Please keep your seatbelt fastened and remain seated until the aircraft comes to a complete stop and engine has been shut down. Before leaving the aircraft, be
আচ্ছা খুব সুন্দর করে পড়েছো। এবার আমি একটু বলি, যখন আসলে অ্যানাউন্সমেন্ট পড়তে হয় তারা আসলে কি দেখে এই জিনিসটা বুঝতে হবে। নাম্বার 1 যেটা দেখে সেটা হচ্ছে তোমার প্রনাউন্সিয়েশন, শুদ্ধভাবে উচ্চারণ করতে পারছো কিনা। নাম্বার 2 দেখবে তোমার স্মুথলি পড়াশোনা আছে কিনা। You are not a cabin crew, যে তুমি এক্স্যাক্টলি কেবিন ক্রুদের মতো করে এখন পড়তে হবে এমন না। তুমি cabin crew এখনো হও নাই, cabin crew হতে আসছো তাদের কাছে ইন্টারভিউ দেওয়ার জন্য। উচ্চারণ ঠিক আছে কিনা, আর হচ্ছে তোমার হাই স্পিড, উচ্চ স্বরে কথা বলা, নিম্ন স্বরে কথা বলা, এগুলো যেন না হয়। আমি কিছু ভুলের কথা বলি, হ্যাঁ, আমি একটু পড়াচ্ছি, মানে যে ভুলগুলো আসলে তোমরা করে থাকো আর কি, যখন এটা অনেকেই মনে করে থাকেন বা অনেক জায়গায় অনেক coaching ও বলে যে অ্যানাউন্সমেন্ট পড়তে দেয়, আমরাও বলি অ্যানাউন্সমেন্ট পড়তে দেয়, সাথে কিন্তু নিউজ পেপারও পড়তে দেয়। কখনো কখনো এরকম উল্টা কাজটাও করে তারা, অ্যানাউন্সমেন্টের পরিবর্তে নিউজ পেপার দিয়ে দেয়, নিউজ পেপার দিয়ে বলে যে আপনি একটু পড়ে শোনান, ঠিক আছে? তো আমি এই কারণে সবাইকে বলি তোমরা ইংলিশটা বেশি প্র্যাকটিস করবে, কারণ যারা ইংলিশে ভালো উচ্চারণ করতে পারে তারা অটোমেটিক্যালি বাংলায় ভালো উচ্চারণ করতে পারবে। তবে আবার একেবারে এইরকম নয় যে ব্রিটিশ অ্যাকসেন্ট ফলো করতে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা আমেরিকান অ্যাকসেন্ট ফলো করবে, ইন্ডিয়ান অ্যাকসেন্টও নয়। আফটার লার্নিং অ্যানাউন্সমেন্টে ধরো আমি এই জিনিসটা পড়লাম, এগুলো কিন্তু মানে এগুলো পাওয়ার জন্য আহামরি কষ্ট করতে হবে না, এগুলো গুগলেই পাওয়া যায়, এগুলো হচ্ছে চ্যাট জিপিটির ওখানেও পাওয়া যায় খুব ইজিলি। বাট এক্স্যাক্টলি ভুল কিভাবে করতে পারো, মানে কোনটা এক্স্যাক্টলি ভুল, এটা জানাটা জরুরি। ফর এক্সাম্পল আমি উচ্চারণ করে বোঝাচ্ছি বা আমি একটু পড়ে শোনাচ্ছি ভুল উচ্চারণগুলো কি কি অথবা ভুলভাবে পড়া কি কি। Ladies and gentlemen, welcome to Dubai International Airport. Here local time is 5:25. This is the Indian accent. এটা আসলে পড়া যাবে না। অথবা ladies and gentlemen, welcome to Dubai International Airport. Here the local time is 5:25. এভাবে পড়া যাবে না। আবার আরেকটা পড়া কি, ladies and gentlemen, welcome to Dubai International Airport, এভাবে মানে ছোট করে পড়া যাবে না। আবার আরেক ধরনের পড়া, লেডিস এন্ড জেন্টলম্যান, মানে এভাবে চাপ দিয়ে পড়ে, এটাও পড়া যাবে না। আর গুলশান বনানী টাইপের একটা পড়া আছে, যে পড়াটা হচ্ছে খুবই ন্যাকাম, নাকে উচ্চারণ করবে। Ladies and gentlemen, welcome to Dubai International Airport. Here the local time is 5:25 minutes. Oh my God, here is so many people. Oh, and the outside temperature is 38 degrees Celsius. So এইভাবে ন্যাকামো করে পড়া যাবে না। তার মানেটা হচ্ছে যেই ক্ষেত্রে মানে পড়ার ক্ষেত্রে যে ভুলগুলা হয়, আমার আগে ভুলগুলা মানে জানতে হবে যে কোন ভুলটা তারা জানতে চেষ্টা করে, অথবা তারা এক্স্যাক্টলি কি ভুল বের করতে চায় আমার কাছ থেকে, এটা জানতে হবে। ওই ভুলগুলো যদি তুমি এড়িয়ে চলতে পারো তাহলে শুদ্ধভাবে উচ্চারণ করা আর স্মুথলি যদি পড়াও তাহলে এনাফ, আর কিছু এর বেশি কিছু লাগবে না। তুমি আসো তো।
আমি
স্মুথলি পড়ো, সবাই শুনুক।
Ladies and gentlemen, welcome to Dubai International Airport. Here local time
এখানের একটু ইন্ডিয়ান অ্যাকসেন্ট হচ্ছে দুবাই, ড, বাট তুমি যদি আমেরিকান অ্যাকসেন্ট দুবাই, দ, ড আর দ, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। কোনটা রাইট হবে?
Dubai.
Dubai. হাবিবি come to Dubai, Dubai not Dubai. কি হবে?
Dubai.
Dubai, দ। হ্যাঁ,
Ladies and gentlemen, welcome to Dubai International Airport. Here local time is 5:25 minutes and the outside temperature is 38 degrees Celsius. Please keep your seatbelt fastened and remain seated until
Shut down, এখানে একটা কমা আছে কিন্তু এখানে এসে একটু রিদমটা স্লো করতে হবে, করে আবার শুরু করতে হবে। একটু কুল, কুল মানে একটু কুল। হ্যাঁ,
Ladies and gentlemen, welcome.
তোমরা মেডিটেশন করো না কখনো? মেডিটেশন করো না?
একবার করেছিলাম ভাই, যখন কলেজে।
আচ্ছা, বাসায় কখনো মেডিটেশন ছাড়াও কিন্তু তোমরা জানো এই যে আমরা বড় বড় ধনী ব্যক্তিরা যেমন ইলন মাস্ক, তারপর হচ্ছে বিল গেটস, ওরা যখন ইন্টারভিউ বোর্ডে বসে তখন কিন্তু ওরা এইরকম করে, দেখেছো কখনো? এইভাবে বসে কথা বলে। কেন? না না, এটা না, এটা কেন? কারণ আমাদের সম্পূর্ণ মানে আমাদের টোটাল এই শরীরের মধ্যে যে নার্ভ আছে, সে নার্ভের একেবারে শেষ প্রান্তগুলো হচ্ছে এই জায়গায়, ঠিক আছে? এই নার্ভের শেষ প্রান্তগুলো যখন একে অপরের সাথে কানেক্টিভ হয়, তখন কানেক্টিভ হওয়ার সাথে সাথে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভিটিস হয়ে যায়। কি nervous system? Parasympathetic nervous system. Parasympathetic nervous system activities যখন শুরু হয়ে যায় তখন এখানে কিছু তো হরমোন ক্রিয়েট হবে, ডোপামিন হরমোন, সেরোটোনিন হরমোন। এই তিন ধরনের হরমোনের অ্যাক্টিভিটিস বেড়ে গেলে তখন ব্রেন শান্ত থাকে, কুল থাকে, ঠান্ডা থাকে। এই কারণে দেখবা বড় বড় ধনী ব্যক্তিরা এবং সাকসেসফুল ব্যক্তিরা তারা সবসময় এইভাবে কথা বলতো, ইন্টারভিউ বোর্ডে এইভাবে কথা বলে। দেখবা তুমি ইলন মাস্কের সাথে নরেন্দ্র মোদীর যে বৈঠকটা হয়েছে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর, তখন দেখবা যে ইলন মাস্ক এইভাবে বসে কথা বলছে। এটা ছিল না তো তখন, হ্যাঁ এইভাবে, হ্যাঁ, এইভাবে ছিল, হাতের দুই উরুর মাঝখানে হাতটা এইভাবে রেখে এইভাবে। কারণ তখন প্যারাসিম্প্যাথেটিক নার্ভ যখন অ্যাক্টিভিটিস বেড়ে যায় তখন আমাদের ব্রেন খুব শান্ত থাকে। তাই তোমরাও ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে যখন ওয়েটিং রুমে বসবে তখন এইভাবে বসে থাকবে, দেখবে তোমার ব্রেন শান্ত থাকবে। আর এখন প্রশ্ন করতে পারো যে ভাইয়া এটার এক্স্যাক্টলি কোনো বেনিফিটস হয়? ডেফিনেটলি বেনিফিটস হয়। তোমরা দেখছো বৌদ্ধরা কিভাবে সাধনা করে, এইভাবে, রাইট? কেন তারা কি করে? অথবা এইভাবে এরকম করে কেন? কারণ ওই যে দুটি নার্ভের একেবারে লাস্ট প্রান্ত যখন একসাথে হয় তখন এখানে প্রেশার পড়ে এবং প্রেশার পড়ার সাথে সাথে নার্ভের অ্যাক্টিভিটিগুলো, প্যারাসিম্প্যাথেটিক নার্ভগুলো অ্যাক্টিভিটিস বেড়ে যায়। আর বেড়ে গেলে কি হয়? তখন ব্রেন শান্ত থাকে। এই কারণে যারা বৌদ্ধ ভিক্ষু সাধনা করে, ধ্যান করে, এরা দেখবে যে এমনভাবে বসে থাকে, পাশে দিয়ে যদি মনে করে 360 ডিগ্রি কিলোমিটারের ব্যাগে যদি বাতাসও যায়, ঝড় শুরু হয়ে যায়, ওরা এইভাবেই আছে ধ্যানে। কারণ কি? ব্রেনটাকে কন্ট্রোল করা যায়, এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভের অ্যাক্টিভিটিস দিয়ে ব্রেনকে কন্ট্রোল করতে পারবে। বুঝতে পেরেছি? হ্যাঁ, এবার আবার পড়ো দিতে হবে। আর টেস্টগুলো অবশ্যই আমার অফিসে দিতে হবে, কারণ আমি তখন ইন্টারভিউয়ারের ভূমিকা পালন করব, আর তোমরা ক্যান্ডিডেটের ভূমিকা পালন করবে। ক্লিয়ার? আচ্ছা, আর সবাইকে আবারও বলছি, The Art of Reading Minds, this book is really miracle. এই বইটা পড়বে, The Art of Reading Minds. Interviewer, এই বইটা ইন্টারভিউয়ার এক্স্যাক্টলি তোমাকে কিভাবে, তোমার মাইন্ড কিভাবে রিড করছে সেটা তুমি বুঝতে পারবে, এবং তুমি নিজেও কিন্তু কি করতে পারবে, বুঝতে পারবে যে ইন্টারভিউয়ার তোমাকে কিভাবে জাজ করছে, দেন তুমিও ইন্টারভিউয়ার মাইন্ড রিড করতে পারবে। সুতরাং এই বইটা রিয়েলি মিরাকেল, আমি পড়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। Then you should read this book, The Art of Reading Minds. দুইটাই পড়তে পারো। যাদের বাংলাতে ইংরেজিতে পড়তে অসুবিধা হয় বা একেবারেই প্রথমবার, সেক্ষেত্রে তারা বাংলাটা পড়তে পারো। তবে ইংলিশটা পড়ার জন্য আমি ডেফিনেটলি বলবো, because everyone should speak in English and know in English, right? অ্যানাউন্সমেন্টের, it could be announcement, it could be newspaper. এটা অ্যানাউন্সমেন্টও হতে পারে, নিউজ পেপার হতে পারে, একটা রিডিং, যে কোনো কিছু হতে পারে। যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এইবার স্ক্রিনিং টেস্টে কোনো নিউজ পেপারও দেয় নাই, কোনো অ্যানাউন্সমেন্টও দেয় নাই পড়তে, জাস্ট দিয়েছিল তাদের নিজস্ব ফরম্যাটের কিছু লেখা, তো সেখান থেকেই পড়তে দিয়েছিল। সো এই কারণে আমি বলি সবসময় যে it could be newspaper, it could be announcement, it could be anything, but there is a main point is your pronunciation, your local tone removed and your speaking level just.
Projector.
প্রজেক্টর স্ক্রিনে দেয়নি, সুতরাং ওইটা না, জাস্ট এমনি। তবে হ্যাঁ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফাইনাল ভাইবা কিন্তু মাইক্রোফোন থাকে, মাইক্রোফোনে কথা বলতে হয়। ওই পাশে 7-8 জন থাকবে বা 3-4 জন থাকবে, আর এই পাশে তোমাকে মাইক্রোফোনে কথা বলতে হবে। কি সব থেকে ভালো একটা উপায় আমরা যেটা করি এবং করব, সেটা হচ্ছে তোমরা যারা ইন্টারভিউ দিবে, আমাদের অফিসেই তো ইন্টারভিউটা দিবে, তো অফিসে যখন ইন্টারভিউ দিবে ভিডিও করা হবে। কিরকম ভিডিও? আমার দিক থেকে না, ধরো আমার এদিকে ক্যামেরাটা বসাবো, তোমাকে যেন দেখা যায়, তো তোমার অ্যাক্টিভিটিসগুলো তুমি বুঝবে। আর ওই ক্যামেরাটা আমার থাকবে না, ক্যামেরাটা থাকবে তোমার। ওই ভিডিওগুলো কিন্তু আমরা পাবলিসিটির জন্য আপলোড করবো না, ওই ভিডিও তোমার ফোনেই থাকবে। তুমি বাসায় গিয়ে দেখবা যে তোমার অ্যাক্টিভিটিসগুলো কেমন ছিল, তুমি ভাইবা বোর্ডে কেমন অ্যাক্টিভিটিস করেছিল। ধরো তুমি এখানে ইন্টারভিউয়ার হিসেবে, সরি ক্যান্ডিডেট হিসেবে বসলে, আমি ইন্টারভিউয়ার, ক্যামেরাটা থাকবে আমার সাইডে, ক্যামেরাটা থাকবে কি আমার সাইডে। আমি এখান থেকে তোমাকে এটা দেখাবো, মানে ক্যামেরাটা ফোকাস করে থাকবে, মোবাইলটা তোমার থাকবে, হেডফোনটা মানে এগুলো যা যা প্রয়োজন সেট আপ আমি করে দেবো। তুমি জাস্ট বসবে, বসে তোমার শুরু থেকে শেষ পর্যন্ত তোমার বসার ধরন, তোমার কথা বলা, কোথায় কোথায় আমি ভুল ধরেছি, এগুলো তোমার পরবর্তীতে মনে থাকবে না। কিন্তু যখন ভিডিও আকারে থাকবে তখন তুমি বাসায় গিয়ে দেখবা যে আমার এই জায়গায় ভুল হয়েছে, আমার এই জায়গায় ভুল হয়েছে, এই প্রবলেমগুলো তুমি সলভ করতে পারবে easily. So this is the only way to solution your problems of the interview. Any doubt? Did you say anything? Did you say anything? Okay. So এবার টাং টুইস্টার প্র্যাকটিস করার মূল কারণ কি? লোকাল টোনে কথা বলা। তোমার মধ্যে তেমন কোনো প্রবলেম আমি পাই নাই, তোমার মধ্যেও পাই নাই, তোমার মধ্যেও পাই নাই, তোমার মধ্যে কিছুটা আছে, এটা রিমুভ হয়ে যাবে। কিভাবে? টাং টুইস্টার প্র্যাকটিস করতে হবে। টাং টুইস্টার প্র্যাকটিস করার এটা কি? টাং টুইস্টারগুলো কই? ইংলিশটা দিয়ে বেশি প্র্যাকটিস করবে। টাং টুইস্টার দিয়ে কথা বলে, মানে টাং টুইস্টার মূলত তোমার লোকাল টোনটাকে এড়িয়ে চলবে, এবং যাদের ইংলিশ কথা বলার ক্ষেত্রে জড়তা আছে, I repeat again, English কথা বলাতে জড়তা মানে মুখে ইংরেজি আসে না, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে।
হ্যালো ফিউচার cabin crew, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। লাইভ না করে আমরা শুধুমাত্র রেকর্ড একটু দেখিয়েছি যে আসলে আমরা ক্লাসের মধ্যে কতটুকু ইফেক্টিভলি আমরা স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ইন্টারভিউ ক্র্যাক করার জন্য বা আইকিউগুলো সলভ করার জন্য কি কি মেথডগুলো ব্যবহার করতে হয় সেই বিষয়গুলো পর্যন্ত আমরা ক্লাসে পড়িয়ে থাকি। সুতরাং আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন যে আসলে আমরা flyjob coaching কতটুকু ইফেক্টিভলি স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সো আপনারাও যদি এয়ারলাইন্সের cabin crew চাকরি অথবা এয়ারপোর্টের বিভিন্ন জবের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন এবং একজন ভালো মেন্টর, একটি ভালো coaching এর আন্ডারে থাকতে চাচ্ছেন, ভালোভাবে প্রিপারেশন নিতে চাচ্ছেন cabin crew বা অন্যান্য চাকরির জন্য, তাহলে সেক্ষেত্রে Flyjob is one of the best coaching for you. So আমাদের নতুন ব্যাচে পড়তে চলছে, খুবই শীঘ্রই ক্লাস শুরু হয়ে যাবে। আর এর জন্য আমাদের উপরে দেওয়া যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফলাইন এবং অনলাইন দুইভাবে ক্লাস হয়ে থাকে। তো এর জন্য চাইলে আপনি যদি অনলাইনে ক্লাস করতে চান তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।